সবার ফার্স্টে তোমরা আগে বলো তো এই দুলটা কেমন লাগছে। সো হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি এই দুলটা কিভাবে রেডি করলাম সেটাই থাকছে এই ভিডিওতে। তো সবার ফার্স্টে তোমাদেরকে আমি জানাতে চাই, একটু ব্যস্ততার কারণে আমি ডেইলি ভিডিও আপলোড করতে পারছি না, তো তার জন্য সরি সবার কাছে। আর এই দুলটা আমি কিছুদিন আগে রেডি করেছিলাম, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি, তো আজকে সময় হলো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার। অ্যাকচুয়ালি ভিডিও তো কমপ্লিট হয়ে গিয়েছিল, বাট ভয়েস এডিটিংটা করা হচ্ছিল না, তো আজকে সময় হলো ভয়েস ওভারটা দেওয়ার। তো আজকে ভয়েস ওভারটা দিয়ে ভাবলাম ভিডিওটা কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করেই দিই। তো দেখো, আজকে আমি যে কানের দুলটা রেডি করছি, এটা রেডি করা কিন্তু ভীষণই ইজি, কারণ এটা তৈরি করতে তোমাদের বেশি কিছু জিনিস লাগবে না, অল্প কিছু জিনিস হলেই হয়ে যাবে। আর তোমরা যারা অনেকেই আছো ডেলি রিলস বা ফটোশুটের ভিডিও করে থাকো, তারা চাইলে কিন্তু এরকম কানের দুল খুব সহজেই বানিয়ে ফেলতে পারো। আর এই কানের দুলটা কিন্তু ভীষণই কমফোর্টেবল হবে, আর অন্য সব কানের দুলের মতো অত ভারীও হবে না। তোমরা কানে এটা পরলে কিছু ফিলই করতে পারবে না, এতটাই হালকা। আর সামনেই তো পুজো আসছে, এরকম ইউনিক কানের দুল তোমরা নিজেরাও তৈরি করে ফেলতে পারো। আর তোমরা যদি চাও কোনো হ্যান্ডমেড জুয়েলারি বা এরকম ইউনিক ইউনিক কোনো কানের দুলের ভিডিও দেখতে, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাকে কমেন্ট করে জানিও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু অলমোস্ট আমি এখানে ইয়াররিংটা রেডি করে ফেলেছি। আর এটা রেডি করা ভীষণই ইজি ছিল আমার কাছে, তোমরা চাইলেও রেডি করতে পারো। তো ফাইনাল লুকটা তোমরা দেখতে পাচ্ছ কেমন লাগছে, কেউ কিন্তু দেখলে বুঝতেই পারবে না এটা যে হ্যান্ডমেড জুয়েলারি সেটা।